আমার সম্মানিত বণিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে খুব মূল্যবান আলোচনা করেছেন। এই আলোচনাগুলো আগামী দিনে আমার নির্বাচনে রাজনীতিতে অনেক উপকারে আসবে। তারপরও আমি দীর্ঘ 38 বছর এমপির রাজনীতিতে সখীপুর এবং বাসাইলে আমার পদচারণ, আর ছাত্র রাজনীতি মিলে আমি স্বাধীনতার পরে যখন সখীপুর গজারিয়া ইউনিয়ন ছিল, বাসাইল থেকে হেঁটেও গিয়েছি, আমার মনে আছে, সারা দিন লেগেছিল। আমি 68 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 56-57 বছর রাজনীতির সাথে জড়িত এই বাসাইল এবং সখীপুর। তো আমার দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা আছে, আপনাদের মতো আপন জনও পেয়েছি, মূল্যবান কিছু পরামর্শ দিয়েছেন। আমি কিছু কথা বলি, যদি আপনাদের ভালো না লাগে আমাকে ক্ষমা করে দেবেন। আমি যা মুখে বলি সেটা আমি অন্তর থেকে বলি, আমার মধ্যে কোনো কৃত্রিমতা নাই। আমার প্রথম বক্তা শ্রদ্ধেয় ওই ভাই বলেছেন, আমার লুৎফর ভাই বলেছেন, সকল পুরনো বিএনপিকে ঐক্যবদ্ধ করতে হবে। ভাই, আমি খুব পুর খাওয়া মানুষ। সাবেক সভাপতি মোস্তাফিজ সাহেব এখনো বিএনপির সাথে, সাবেক সভাপতি আমজাদ মাস্টার সাহেব বিএনপির সাথে, সাবেক সভাপতি খোরশেদ আলম মাস্টার সাহেব বিএনপির সাথে। এক সময়ের সাবেক সভাপতি যে বলে যে আমি প্রতিষ্ঠাতা সভাপতি, মিথ্যে। প্রতিষ্ঠাতা সভাপতি উপজেলা চেয়ারম্যান শওকত মাস্টার তিনি ছিলেন। ওই যে কুতুবপুরে। শেখ হাবিব যে সাবেক সভাপতি বলে মিথ্যে কথা বলে, আমি এগুলো পছন্দ করি না। 91-তে যখন নির্বাচন হয়, হুমায়ুন পন্নী নির্বাচনে প্রার্থী, আমি নমিনেশন না পেলেই আমি বিএনপি থাকবো না, তা তো হয় না। আমি হুমায়ুন পন্নীর নির্বাচন করলাম। 91-তে আমি দেখেছি শেখ হাবিব আওয়ামী লীগের নির্বাচন করেছে, তখন কাদের সিদ্দিকী প্রার্থী ছিল। সেই 91 থেকে এখন পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে জাতীয় সংসদে, প্রত্যেকটা নির্বাচনে শেখ হাবিব নৌকার নির্বাচন করেছে। আপনি কাকে বিএনপি বলেন? প্রত্যেকটা নির্বাচন, 2001-এর নির্বাচনে না 2008-এর নির্বাচনে আমি নিজের চোখে দেখছি শওকত মোমেন শাহজাহানের গাড়িতে উঠতে এবং নামতে, নিজ চোখে। একটা নির্বাচন 91-র পরে সে বিএনপি করে নাই। গত 17 বছরের আন্দোলন সংগ্রাম দেখাতে পারবেন? একদিন, এক বেলা, এক মিনিট বিএনপি করেছে? পুলিশ ধরে নিয়েছিল, আমি তো বিএনপি করি না। লগে লগে টেলিফোন করলো জয় রে, জয় বললো না না না, উনি বিএনপি করে না, আওয়ামী লীগও করে না, কিন্তু বিএনপি করে না, ছেড়ে দেন ছেড়ে দেন, ছেড়ে দিয়েছে। 2008 সালের নির্বাচনে আমি হারলাম। হারার পরে খলিল সাহেব, মোস্তাফিজ সাহেব, শাহজাহান সাজু, শরীফ পাপ্পু, গফু, সাবেক সেক্রেটারি গফু, এরা 8-10 জন একটা মাইক্রোবাসে শেখ হাবিবকে ঢাকায় আমার বাসায় নিয়ে গেল। ভাই, ভুল ত্রুটি অনেক হয়েছে, মাফ করে দেন, বিএনপির নমিনেশন দেন উপজেলা। আমি বললাম যে আপনারা আসছেন তো, আজকে মাফ করবো, কালকে তো বেইমানি করবে, এক মাসও যাবে না, বেইমানি করবে সামনে শেখ হাবিব। না ভাই করবে না বলে সবগুলো আমার হাতে পায়ে ধরা শুরু করলো। আমি চেয়ারে বসছিলাম, সবগুলো আমার কেউ হাতে কেউ পায়ে জড়িয়ে ইনক্লুডিং শেখ হাবিব। দিলাম, নমিনেশনও দিলাম। আগামী পরশু আসতেছি, পরশু গেলাম, 20,000 টাকা প্রথম হাত দিয়া আমি ডিক্লেয়ার করলাম বিএনপির প্রার্থী শেখ হাবিব।
3 দিন পর টেলিফোন পাইলাম যে আমার সমস্ত ক্যাম্পগুলার, কেবলই তো আমার ইলেকশন হয়েছে, ক্যাম্পগুলা রয়ে গেছে, সব পোস্টার গুলো সিরা ফালিয়া সে দখল করতেছে। আমি টেলিফোন করলাম, হাবিব সাহেব বিষয় কি, আমার সব পোস্টার গুলো নাকি ছিঁড়ে ফেলে আমার ক্যাম্প দখল করতেছেন? বলে আমাকে শওকত মোমেন শাহজাহান বলছে তুমি দলের প্রার্থী হইও না, তুমি চেয়ারম্যান হবা, তুমি তোমার অফিসে কোনো রাজনৈতিক নেতার ছবি রাখো না, তাই আমি সব ফেলে দিচ্ছি। মানে বেইমানি করতে এক সপ্তাহ সময় নিল না। তারপরেও আমি তার নির্বাচন করেছি, কিন্তু সে বিএনপি অফিসে আর আসে নাই এবং বিএনপির কারোর সহযোগিতা নেয় নাই। আমি বিএনপির নেতাদেরকে বলছি যে হে নির্বাচনটাই করে। শেষ পর্যন্ত গোহারা হেরেছে। তারপর থেকে সে কোনোদিন বিএনপির অফিসে আসে নাই। তার ভাতিজা শেখ জাহাঙ্গীরকে নিয়ে ওই বিএনপির নামে মিটিং করতো, সে তো কোনো মেম্বারও না, কিছুই না। আর বিএনপির নামে মিটিং বক্তৃতা করবে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা নাই, কারোর বিরুদ্ধে নাই, জ্বালাময়ী যত গালিগালাজ সব আমার বিরুদ্ধে। অকথ্য। শুনতে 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 এক পর্যায়ে বহিষ্কার করে দিলাম শেখ জাহাঙ্গীরকে আর হাবিবকে। সাবেক এক নেতা শরীফ বাপ্পু মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুন। নীতি নৈতিকতার বালাইও ছিল না, যেখানে পয়সা পাবে সেখানেই। সাবেক এক নেতা অধ্যাপক গফুর, ওই যে ইয়ের প্রতিমা বঙ্কি, বহু রিকোয়েস্ট করেছি, উপদেষ্টাও বানিয়েছিলাম, নাই। এগুলো তো আমি নিজের চোখে দেখেছি, এগুলো আমার কাছে, আমি যেটুকু অভিজ্ঞতা আছে, আপনারা যেহেতু সরাসরি রাজনীতিতে নাই, আপনাদের নাই। যারা সত্যিকারের দল করে সকলেই আছে। এই যে এখন সালাউদ্দিন আলমগীর রাসেল নিয়ে শেখ হাবিব সেদিন মসজিদে গেছে, ইমাম সাহেবরে বয়ান করতে দাঁড়াই, বিশিষ্ট ব্যবসায়ী দানবীর আসতো, তাহলে কথা বলতে বলে দেবো তো, বয়ানটা শেষ করি, 10 মিনিট আগে শেষ করবো, উনি কথা বলবো, রাখেন বয়ান, ওনারে বলতে দেন। কোন টাইপের বেয়াদবি মসজিদের ভিতরে।
কেন? কারণ তার মাত্র 2 দিন আগে গিয়ে শেখ হাবিবের বাড়িতে গিয়ে টাকার একটা ব্যাগ দিয়ে আসছে, ছোটখাটো, গলে গেছে।